নির্বাচন কমিশন মন্তব্য করলে তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে পারে শাসনতান্ত্রিক ব্যবস্থায় ত্রুটি এবং জটিলতা রয়েছে বিধেই কিন্তু আজকে এই ষোলো বছরে আমরা ফ্যাসিবাদ দেখেছি এবং এর পরিবর্তনের জন্য আমরা আলাপ আলোচনা করছি জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে সুতরাং আমাদের বিদ্যমান ইলেকশনের পরিবর্তে এখন যে নতুন পদ্ধতি নিয়ে ভাবা হচ্ছে সেখানে বেশিরভাগ রাজনৈতিক দলই একমত সেইখানে নির্বাচন কমিশন যদি এ ধরনের কথা বলে থাকে যে তারা এই মুহূর্তে জাতীয় নির্বাচনে ভাবছে এই ধরনের কথা কিন্তু তারা বলতে পারে না কারণ আলোচনাটা হচ্ছে অন গোয়িং কমিশন থেকে সিদ্ধান্ত হবে যে আগামী নির্বাচনটা পিয়ার হবে নাকি বিদ্যমান সিস্টেমে হবে ট্রেডিশনাল এইখানে পিয়ারের জায়গায় দুটো আলোচনা হচ্ছে যে ধরেন সমগ্র নির্বাচন পিয়ার হবে নাকি এই জাতীয় ঐক্যমন্ত কমিশনের প্রস্তাবিত উচ্চ কক্ষ নিম্ন কক্ষের একটি কক্ষে পিয়ার হবে সুতরাং এই বিষয়ে সুরাহা হওয়ার আগে নির্বাচন কমিশন এই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকাটাই সমীচীন হবে কারণ তিনি এ ধরনের মন্তব্য করলে তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে পারে কারণ গত এক বছর ধরে জাতীয় আপনার স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই যার ফলে মানুষ এটা চরম ভোগান্তির শিকার হচ্ছে এবং আপনারা লক্ষ্য করছেন যে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড মানুষের সামনে যেভাবে দৃশ্যমান হওয়া দরকার নির্বাচিত প্রতিনিধি না থাকার ফলে সেটিও হচ্ছে না সুতরাং স্থানীয় নির্বাচনটাও তো এই মুহূর্তে জরুরি এবং যেই সরকারের বা যেই কমিশনের মাধ্যমে আমরা বিশেষ করে জাতীয় নির্বাচন করতে চাই তাদের কাছে যদি স্থানীয় নির্বাচন আমরা চাই সেটা তো অন্যায় কিংবা অমূলক নয় এবং তার ভাই যেটা বলেছে যে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টের পদ্ধতি যেটি নিয়ে আমরা আগামীকালকের আলোচনার এজেন্ডা আছে আমাদের সেখানে কিন্তু এই আলোচনাটা আছে যেহেতু দলীয় সরকারের অধীনে প্রত্যেকটি স্থানীয় নির্বাচনেও একটা অসম্ভব রকমের প্রভাব এবং কর্তৃত্ব থাকে সরকার গঠনের পর প্রশাসন কার্যত তার নিয়ন্ত্রণে চলে সেই জায়গা থেকে এই কেয়ারটেকার সরকারের সময়ই আপনার লোকাল গভর্নমেন্টের ইলেকশনগুলো করার বিষয় নিয়েও কিন্তু আলোচনা আছে সুতরাং সেই জায়গা থেকে স্থানীয় নির্বাচন তো এই গভর্নমেন্টের বা এই সময়ই হতে পারে নির্বাচন কমিশনকে সেটিও ভাবতে হবে